কুমিল্লা নাঙ্গলকোটে একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেছে। দশম শ্রেণীর একটা শিক্ষার্থী, তার বার্ষিক পরীক্ষা চলছে, ঠিক এই মুহূর্তে তাকে গভীর রাতে রাতে পুলিশ তুলে নিয়েছে সন্দেহাতীতভাবে যে তারা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের মিছিল বা এগুলাতে ছিল। বিশেষ করে যেদিন হাসিনার মৃত্যুদণ্ড রায় হয় সেদিন সন্ধ্যার পর একটা মিছিল হয়, মশাল মিছিল নাঙ্গলকোটের, সেইখানে থাকার সন্দেহে বা এই জাতীয় একটা বিষয়। বিষয়টা আসলে খুবই দুঃখজনক। দশম শ্রেণীর একটা শিক্ষার্থী রাজনৈতিকভাবে এতটা বেপরোয়া হয়ে গেছে, এতটা মানে বিপজ্জনক হয়ে গেছে, এটা একটা প্রশ্ন। এখন সে আওয়ামী লীগ করে না না করে এটা পরের বিষয়, কিন্তু তার বাবা হচ্ছে একজন ক্ষুদ্র ডেকোরেটর ব্যবসায়ী, অর্থাৎ বিভিন্ন প্রোগ্রামে যে ডেকোরেশনের কাজ থাকে না, কাপড়ের বা রান্নাবান্নার যে বিষয়গুলো থাকে না, ডেকোরেটর, তার বাবা হচ্ছে একজন ক্ষুদ্র ডেকোরেটর ব্যবসায়ী। এখন ওই রকম যদি প্রভাব প্রতিপত্ত আছে এরকম কেউ যদি থাকতো তাহলে হয়তো ম্যানেজ করেই নিত তার ছেলের বিষয়টা, কিন্তু সেই হিসেবটা আসলে নাই। মামলার এজাহারে ইমরানকে ছয় নম্বর আসামি করা হয়েছে, কিন্তু পুলিশের নিজের স্বীকারোক্তি তাদের কাছে কোনো ভিডিও বা ছবি নাই, শুধু পূর্বে গ্রেপ্তার হওয়া কয়েকজনের তথ্যের ভিত্তিতেই ইমরানের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। একজন শিক্ষার্থীর এভাবে ভবিষ্যৎ তার এই যে বার্ষিক পরীক্ষাটা দিতে পারছে না, সে তো এক বছর পিছিয়ে যাবে। এই যে তার জীবনে যে এটার প্রভাব কিন্তু পড়বেই একজন শিক্ষার্থী, তাও আবার দশম শ্রেণীর শিক্ষার্থী। দেখেন, ইমরানের বাবা ইসাক মিয়া একজন ক্ষুদ্র ডেকোরেটর ব্যবসায়ী। তিনি জানান, আমার ছেলে বা আমি কেউই রাজনীতির সঙ্গে জড়িত নই। পরীক্ষার প্রবেশপত্র নিয়ে থানায় বিভিন্ন দপ্তরে ঘুরেছি, কিন্তু কোনো সহযোগিতা পাইনি। আমার ছেলেকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। স্কুলের প্রধান শিক্ষকও নিশ্চিত করেছেন ইমরান নিয়মিত ছাত্র, তার রাজনীতিতে জড়িত থাকার কোনো তথ্য স্কুলের কাছে নাই। দেখেন, এই বিষয়টা পুলিশ চাইলে এড়াতে পারতো কিনা। দশম শ্রেণীর একটা শিক্ষার্থী, তাকে একটা ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া যেতে পারতো বা মুসলেখা দিয়ে ছেড়ে দেওয়া যেত যে তোমার নামে তথ্য আছে, তুমি দেখো পরীক্ষা চলছে, পরীক্ষা দাও, অন্য কোথাও যাবে না। এই যে সাবধানতা, সচেতনতা তৈরি করা, উইদাউট এইসব কাজ আমার কাছে মনে হয় না বাংলাদেশের এই সমস্যাগুলো কমবে। তো আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, এই যে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে রাজনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে, তাদের ভিতরে কিন্তু একটা উগ্র উগ্রতা উগ্রতা বীজ বপন করা হচ্ছে। সো এই বিষয়গুলা অবশ্যই দেখা দরকার। সবচেয়ে ন্যাক্কারজনক, হতাশাজনক যে বিষয়টা, যে সরকার পালিয়ে গেল, হাসিনা, যে হাসিনা পালিয়ে গেল তিনশো প্লাস এমপি নিয়ে, সেই হাসিনা এবং সেই হাসিনার তিনশো এমপির মন্ত্রী এমপিদের, সাবেক মন্ত্রী এমপিদের উস্কানিতে যারা মিছিল করছে এবং পরে যে রাজনীতির সাথে যুক্ত না সে ভিকটিম হচ্ছে, এই বিষয়গুলো বাংলাদেশের সামনের রাজনীতিতে খুব বাজে প্রভাব ফেলতে পারে। আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্ট।